দে লারা চিনি ছাড়া। তবে চিনি ছাড়া লারা দিলে ভেতর থেকে কি কিছু আসে? আসে আসে। নয় টাকার কাবিনে বিয়া, সারা বাংলাদেশ আশ্চর্য। অভিনেত্রীর চমক কই থেকে ভাই এই ফেরেশতা সমতুল্য স্বামী পাইল? তবে স্বামী যেমনই পাইছে, বউ কিন্তু কম যায় না। আপনারা জেনে আশ্চর্য হবেন, আমাদের একসময় আলোচনার তুমুল তুঙ্গে থাকা ক্রিকেটার নাসিরের রানিং বউ তামিমা, মানে রাকিব ভাইয়ের সাবেক স্ত্রী, রাকিব ভাইয়ের সাবেক স্ত্রী তামিমা এবং চমকের মধ্যে খুবই কমন একটা মিল হচ্ছে উত্থানের যে ওয়ে। যখন জীবনে এগুলোর এলাকার মধ্যে, পাড়ার মধ্যে, অলিগলিতে কেউ দাম দিত না, তখন এই রাকিব বা আমরা আজকে যার কথা বলবো, এরকম মানুষগুলোর হাত ধরে তারা ওঠে। এরপরে লাইনটা কিন্তু খুঁজে নেয় ঠিকই, কেমনে কেমনে উঠতে হবে এই বিদ্যা ভালোই শিখা ফেলছে। এরপরে পুরোনো স্বামী, পুরোনো সংসার এগুলো চেনে না। আর দিন শেষে এসে নাসির যেমন মনে করেন দুই চারটা ইয়া কইরা মানে কি বলে যে তামিমারে বিয়ে করছে, এরকম চমকের কপালেও কিন্তু দুই চারটা চিনি ছাড়া লাড়া দেওয়া মানুষই আবার পড়ছে। আসুন দেখি ঘটনার সূত্রপাত কোথায়। অভিনেত্রী রুকাইয়া জাহান চমক দুই হাজার চব্বিশ সালের একুশে জুন হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের ছবি প্রকাশ করেন আপনার এই অভিনেত্রী। নয় টাকা কাবিন এবং নয়শো টাকার শাড়িতে বিয়ে করে আলোচনার জন্ম দেন অভিনেত্রী। আসলে তার দামই তো নয় টাকা, আর শাড়িও তো হবে নয় টাকারই, কারণ তার ব্যাকগ্রাউন্ডটা কি আসুন আমরা দেখি। এত কিছুর মাঝে এবার এই অভিনেত্রীর স্বামী আজমান নাসিরের আগের দুটি বিয়ে নিয়ে যখন চাঞ্চল্যকর তথ্য আসছে, এর মাঝখানে আমরা দেখছি যে চমকেরও তার আগের জীবন সম্পর্কে বেশ কিছু তথ্য সামনে এসেছে। আমরা দেখছি যে নাসিরের দুই বিয়ের খবরের প্রকাশ্যে আসার পরপরই জানা গেল চমকেরও আগে একটি বিয়ে হয়েছিল। দুই হাজার চোদ্দ সালের নভেম্বরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল চমক। তার স্বামীর নাম খান এইচ কবির, মধ্যবিত্ত পরিবারের সন্তান। বিয়ে হওয়ার পর দুই হাজার পনেরো সালের চোদ্দই ফেব্রুয়ারি চমকের স্বামী ফেসবুকে আপনার একটা পেজে স্ট্যাটাস দিয়েছিলেন ম্যারিড উইথ চমক। চমকের বর্তমান স্বামীর বিয়ের খবর প্রকাশ্যে আসতেই সাবেক স্বামীর সঙ্গে চমকের তোলা দুটি সেলফিও এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে আপনার নেট দুনিয়ায়। চমককে অনেকেই হয়তো চিনে না, বা অনেকেই চিনে না। মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় যৌথভাবে দ্বিতীয় রানা রানার আপ হয়েছিল এই চমক। চমকের বিয়ের বিষয়টি নিশ্চিত করে প্রতিযোগিতার আয়োজক অন্তর সবিজ কর্তৃপক্ষ বলছে, আমরা জেনেছিলাম তখনই চমক বিবাহিতা, সেজন্য তাকে যৌথভাবে তৃতীয় করা হয়েছিল, তা না হলে তাকে আমরা দ্বিতীয় করতাম। এর আগে চমক বলেছিল ছেলেটি নাকি তার প্রেমিক, কিন্তু গণমাধ্যম অনুসন্ধান করে বের করেছে সেই ছেলেই চমকের স্বামী, এমনকি স্বামীর সঙ্গে রাজধানীর উত্তরায় থাকতেন। মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় দ্বিতীয় রানাপার রানার আপ হওয়ার পরপরই তার স্বামী মানে সাবেক স্বামী খান এইচ কবিরের সাথে দূরত্ব তৈরি হয়, এক পর্যায়ে বিচ্ছেদ হয়। আর বর্তমানে কবির ভাইও মনের দুঃখে দেশ ছেড়েছেন। আর চমকের বর্তমান স্বামীর বিষয়টা যদি আমরা দেখি, এমনি ছবি টবি দেখে আমরা তো ভাবছি খুব স্মার্টেস্ট, নাসিরের প্রথম বিয়ে হয়েছে দুই হাজার আট সালের দশই জুন। বিয়ের মাসখানেক পর স্টুডেন্ট ভিসায় স্ত্রী সামান্তা ইসলামকে নিয়ে গিয়েছিলেন লন্ডনে পড়াশোনা করতে। অর্থের যোগান না থাকায় শেষ পর্যন্ত পড়াশোনা শেষ না করেই বাংলাদেশে ফেরেন। এরপর দুই হাজার এগারো সালের নভেম্বরে তাদের ঘরে একটা কন্যা সন্তানের জন্ম হয়। দাম্পত্য কলহের কারণে দুই হাজার ষোলো সালের জুনে তাদের মধ্যে ডিভোর্স হয়। প্রথম সংসার থাকাকালীন নাসিরের জীবনে আসে আরেক মডেল। ওই মডেল এখন আবার চলচ্চিত্রের নাম লিখিয়েছেন। সেই মডেল কাম নায়িকার ডেড বডি নামক একটা সিনেমা মুক্তিও পেয়েছিল, কিন্তু ডেড বডির মতন এটা কফিনে ঢুকে গেছে। আর সেই প্রেমও বেশি দিন টেকেনি। নাসিরের অর্থনৈতিক অবস্থা ভালো না জানার পরেই কেটে পড়েছিলেন সেই নায়িকা। এর মধ্যেই আপনার লামিয়া ফারহিনের সঙ্গে সম্পর্কে জড়ান নাসির। লামিয়া সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, অর্থবিত্ত কোনো কিছুতেই কমতি ছিল না। নাসিরের প্রেমের ফাঁদেও পড়েছিলেন আর আঠারো জুলাই বিয়ে করেছেন। না, তারা বিয়ে করেছে, কোনো সমস্যা নাই, তারা অবৈধ কোনো সম্পর্ক করে নাই এই মুহূর্তে, আগে ছিল বাট বিয়ে করে এটা হালাল করছে, ফাইন। কিন্তু চমকদের উত্থানের যে সূত্রটা, সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেগুলারে রূপের ধোকায় ফালাইয়া তাদের রক্ত চুইসা যখন তারা লাইন গার্ড চিনে তখন আবার এদেরকে কিক মারে। তো এরকম যারা আছি আমরা মধ্যবিত্ত, সুন্দর দেখলেই হাঁ কইরা ফেলি, একটু সাবধান থাকতে হবে। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।